ত্রিপুরা বন দপ্তরের ব্রেকিং নিউজ। একদিকে দ্রুত গতিতে জনসংখ্যা বিস্ফোরণ, অন্যদিকে নির্বিচারে বনজ সম্পদ ধ্বংসের কারণ, ফলে ব্যাহত হচ্ছে পশু পাখিদের বিচরণ। সব মিলিয়ে প্রকৃতি, জলবায়ু এবং পৃথিবীর উষ্ণায়ন। মানবতাবাদী প্রকৃতি প্রেমিক চিন্তন ব্যক্তিগণের মাথায় হাত। মন্ত্রী অনিমেষ দেববর্মা বনমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর যেন বেড়ে গেছে কয়েক গুণ করাতে শব্দ। প্রকৃতির চিন্তন ব্যক্তিদের বক্তব্য হচ্ছে, একটি বৃক্ষরোপণ কিংবা বছরে একবার ঘটা করে বন মহোৎসব করে বড় বড় বক্তৃতা দিলে পরেই প্রকৃতিকে রক্ষা করা সম্ভব নয়। প্রকৃতি নিধনকে ঠেকাতে গেলে রাজনৈতিক ঊর্ধ্বে উঠে নেতা, মন্ত্রী এবং আমলাগণকে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। শুধু তাই নয়, উনাদেরকেই প্রথমে শপথ নিতে হবে, সবুজ বনায়নকে আমরা রক্ষা করতে চাই। এতে করে সর্বস্তরের জনগণ আমাদের সহযোগিতা করুন। সবুজ বনায়নকে নিজের প্রাণ ও সন্তানের মতো ভাবুন। নিধন কার্যের সাথে যারা যুক্ত তাদের চিহ্নিত করুন এবং যারা যারা এই পাপ কার্যকে সহযোগিতা করছেন তাদেরকে চিহ্নিত করতে সহযোগিতা করুন। সরকার যাদের উপর দায়িত্ব অর্পণ করেছেন তাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে ভাবুন। কেননা বৃক্ষ একটি প্রাণ। এখনো কোথাও কোথাও বৃক্ষ পুজোর প্রচলন রয়েছে। অপ্রয়োজনীয় ব্যক্তির স্বার্থে বৃক্ষ নিধন করা মানে পাপ মাথায় নেওয়া। বলছিলাম, সম্প্রতি ত্রিপুরায় প্রতি মিনিট প্রতি ঘন্টায় ত্রিপুরার সবুজ বনায়ন সহ বহু মূল্যবান গাছপালা নিধনের অঙ্গ হিসাবে করাতে শব্দ কয়েক গুণ বেড়ে গেছে, যা কান পাতলেই শোনা যায়। নিধনকারীরা এখন সম্পূর্ণ সাহসিকতায় গভীর বনায়ন ধ্বংস করতে করতে সড়কের কিনারার গাছগুলো কেউ রেহাই দিচ্ছে না। সরকারের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী চুপচাপ, দপ্তরি আমলাতান্ত্রিকেরা, এমনকি S D F O ranger, four star patrol stop সকলেই চুপচাপ। মাঝে মধ্যে দুই একটি চেটে পোটা অভিযান করা হয় নামমাত্র, সব যেন চোরাইকারীদের সঙ্গে বোঝা পরামর্শের মধ্যেই। দায়িত্বপ্রাপ্তরা সময় অতিবাহিত করে সরকারি পেট্রোল পোড়া ছাড়া আর কিছুই নয়। শুধু তাই নয়, সরকারের দায়িত্বপ্রাপ্ত গণ গাছ কাটার মেশিনগুলি পারমিশনগুলিও যেমন খুশি তেমনভাবে চলছে, কোনো ধরনের জয়েন্ট ভিজিট হচ্ছে না সঠিকভাবে। অন্যদিকে পাট্টা নামে নিদান হচ্ছে নির্বিচারে বনজ সম্পদ, গড়ে উঠছে আবার গাছ। এই বিষয়গুলো নিয়ে মুখ্যমন্ত্রী গভীরভাবে ভাবতে হবে। মন্ত্রিসভার আইন করা প্রয়োজন, কিভাবে গাছ কাটা হবে, কোন গাছ কাটা হবে, জনগণের প্রয়োজন মতো যেন পেতে পারে, সেই বিষয়গুলো সরকারকে ভাবতে হবে। সরকার জে এফ এম সি সদস্যরা এবং কর্মীরা তারাও বন দপ্তরকে সঠিক খবর দিতে পারে। এরা সবাই জানেন কারা কারা নিধন কার্যে যুক্ত। কোন এক সময় ডুম্বুর জলাশয়ের চারিপাশে প্রচুর ঝর্ণা ছিল, আজ তা সব শুকিয়ে গেছে। ব্যাহত হচ্ছে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, ব্যাহত হচ্ছে মৎস্য উৎপাদন, ব্যাহত হচ্ছে পর্যটকদের মন হরণ করার বিষয়গুলি, ব্যাহত হচ্ছে জলবায়ুর, ব্যাহত হচ্ছে পশু পাখিদের। ত্রিপুরার প্রতিটি রেঞ্জ অফিস যেন দায়িত্বহীনতায় ভুগছে। তীর্থমুখ, করব, কোমরপুর রেঞ্জ অফিসের কর্মীদের অক্সিজেন দিতে হবে। কিছু কিছু ফরেস্ট অফিস বনদস্যুদের অধীনে চলছে। তার একমাত্র কারণ হচ্ছে ত্রিপুরার বনমন্ত্রীর সঠিক পরামর্শের অভাব।
আমলাতান্ত্রিক কোনো অজ্ঞাত কারণের নীরবতা। প্রকৃতিকে রক্ষা করতে, জলের স্তরকে ধরে রাখতে এবং উষ্ণায়নের বিরুদ্ধে লড়াই করতে সকলে শপথ গ্রহণ করতে। আমরা কিন্তু একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি, আর নয় সবুজ বনায়ন নিধন। প্রতিবেদনটি করা হয়েছে প্রকৃতি প্রেমিক ব্যক্তিদের আন্তরিক অনুরোধে। জাগো সরকার জাগো, জাগো জনতা জাগো। সব ধরনের প্রতিবেদন পেতে Gomati gs News চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে জুড়ে থাকো।
ডুম্বুর জলাশয়ের চারিপাশে এবং ডুম্বুর হাইডেল প্রজেক্টকে আমরা দেখলাম প্রচুর ঘন বন ঘন বন জঙ্গল, এখানে দামি দামি গাছ ছিল, এখন কেন নেই? অনেক ঝর্ণা ছিল, এখন কেন নেই? কি বলবেন আপনি প্রবীণ মানুষ হিসাবে? আর এই ডুম্বুর জলাশয়কে ধরে রাখতে গেলে কি করতে হবে?
ব্যাপারটা হলো যে আমাদের এখন পৃথিবীর ভূমণ্ডলের হিসাবে আমাদের ভারতবর্ষের ভূমণ্ডল এবং ত্রিপুরার ভূমণ্ডল যেটা আছে সেটাতে বনজ সম্পদটার উপরে আমাদের বাস্তব যেটা আমরা মানব জাতিরা বাঁচতে গেলে বনজ সম্পদের উপর বাঁচতে হয়। বনজ সম্পদ এমন একটা জিনিস যে বনজ সম্পদের থেকে আমাদের বৃষ্টি পাই, রৌদ্র তাপটা পাই, তারপরে এখানে আমাদের আহারের জন্য আমাদের বনসম্পদে বহুত কিছু পাওয়া আছে। পশু পাখ পশু যে গাই ভোষ এগুলো আমরা পালন করতাম আগে, বনে জঙ্গলে চড়া দিলে চলতো, এরা বনে জঙ্গলে খাওয়া খাদ্য পাইতো। এখন ওই বনে জঙ্গল পশু পাখি হাতি খাওয়া পাইতো, এখন বনের হাতিও নাই, হরিণ নাই, বাঘ নাই। এবং সাধারণত গ্রাম অঞ্চলে যারা গরু আমাদের পাল পালন করতেন, যারা আমাদের সবাই পালন করতেন, সেটা পালারও কোনো ব্যবস্থা নাই, গরু পালনের কোনো ব্যবস্থা, বন সম্পদের মধ্যে বলতে কিছুই নাই, সব বন সম্পদ ধ্বংস হয়ে গেছে। এখন ডম্বুর প্রজেক্টে যে আনাচে আশেপাশে যে বনসম্পদটা ছিল সেটাও হয়ে গেছে। এখন আমি একটা কথা এটাই বলবো যে আমাদের ত্রিপুরা রাজ্যের যে বন দপ্তর আছেন এবং এই বন দপ্তরের আমাদের মন্ত্রী লেভেল থেকে নিয়ে আমাদের বন দপ্তরের যে কর্মচারী আছেন ত্রিপুরাতে, সব কর্মচারীর কাছে, বন দপ্তরের কাছে আমি এটাই একটা দাবি রাখব যাতে বন দপ্তরকে সুভাবে রক্ষা করার জন্য, রাখার জন্য দরকার। নাইলে আগামী দিন আমরা জল পাবো না। আমাদের জল আগে ছিল, আগে দশ দশ ফিট দশ হাত নিচে জল কুয়া করলেই পাতাম, এখন দশ বা একশো দুশো ফিট নিচে টিউবওয়েল করলেও জল পায় না। তার কারণ হলো বন সম্পদের উপরে জলটা আমাদের নির্ভর করে, উপর থেকে আকাশে পড়লে সেই জলটা পায়। আর গাছগাছরা যদি প্রচুর পরিমাণে হারা গাছ থাকে, হারা থাকলে তারপর সেই হারা গাছেই আকাশ থেকে সেটা বৃষ্টি করে ভ্রমণ করে।
আপনি বলতে চাইছেন এখন কি ডুম্বুর ডুম্বুর প্রজেক্টের চারিপাশে যে দামি দামি গাছপালা এবং ঘন সবুজে ঘেরা জঙ্গল, এগুলি ফাঁকা হয়ে গেছে এখন।
না, এখন এখানে নাই বলতে কিছু নাই। আমাদের ডুম্বুর প্রজেক্ট নেই, বড় বড় আমাদের
এখানে তো আপনার তীর্থমুখে তো এখানে রেঞ্জ অফিস আছে, range office, forest range office আছে এখানে।
আছে। এখন কী বা কী হলো সেটা আমার তো সাধারণত, আমি তো সাধারণ মানুষ, সেটা বলতে পারবো না। তবে আমার একটা এটা আইডিয়া হচ্ছে, আমাদের বন দপ্তরগুলো যদি সঠিকভাবে সেটাকে দেখাশোনা করে, হয়তো এটা যতটুকু নষ্ট হয়ে গেছে গেছে, আগামী দিনের জন্য যা আছে সেটাকে আঁকড়ায় ধরে সরকারের সঙ্গে সেই সহযোগিতা করে, আমাদের এলাকার জনগণের সঙ্গে সেই সহযোগিতা করে আগে বনসম্পদ বনসম্পদকে যদি সঠিকভাবে সেই গড়ে উঠাইতে পারে, তাইলে আমাদেরও পশু পাখিরা বাঁচতে, হাতি বা ভাল্লুক।
ধন্যবাদ আপনাকে।